প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা পরীক্ষাতে লেখার জন্য এমন একটি ডায়লগ খুঁজতেছ যে একটিমাত্র ডায়লগ দিয়ে সব ডায়লগের উত্তর কিভাবে লেখা যায়। হ্যাঁ, ঠিক শুনেছ, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ডায়লগ যে একটিমাত্র ডায়লগ দিয়ে তুমি পরীক্ষার সব ডায়লগের উত্তর লেখা যাবে, শুধুমাত্র শূন্যস্থানের নামগুলো লিখিয়ে দিলে চলবে। এই একটিমাত্র ডায়লগ দিয়ে তুমি পরীক্ষার মধ্যে দশে দশ ওঠানো একদম সহজ, অথবা পরীক্ষার মধ্যে পনেরোতে পনেরো ওঠানো একদম সহজ, যদি তুমি ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখো। এই ডায়লগের মধ্যে এমন কিছু যোগ করা হয়েছে যা তুমি অন্য ডায়লগে খুঁজেও পাবে না। সুতরাং এই ডায়লগটি তোমার যে কোনো শ্রেণীর যে কোনো ক্লাসের জন্য যে কোনো বিষয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ডায়লগ। একটা বিষয় শুনে হয়তো তোমার খারাপ লাগতে পারে, আগে তুমি জিনিসটা বুঝে নাও। যেমন তুমি এবং তোমার বন্ধুর সাথে এক ধরনের আলোচনা হবে, ডায়লগ মানে হচ্ছে মূলত আলোচনা করা। তুমি এবং তোমার বন্ধুর সাথে যে আলোচনাটা হবে, এই আলোচনাটা কিন্তু তুমি এবং দোকানদারের সাথে আলোচনাটা মিলবে না। তুমি এবং তোমার দোকানদারের সাথে যে একটা আলোচনা হবে, সে আলোচনাটা কিন্তু তুমি এবং তোমার বাবার সাথে, অথবা তুমি এবং তোমার শিক্ষকের সাথে, অথবা তুমি এবং তোমার বড় ভাইয়ের সাথে মিলবে না। এক কথায় ডায়লগ মানে হচ্ছে আলোচনা। তুমি এবং তোমার বন্ধুর আলোচনা হবে একরকম, একজন খরিদ্দার এবং দোকানদারের আলোচনা হবে একরকম, তুমি এবং তোমার সম্মানিত একজন ব্যক্তিত্বের আলোচনা হবে আরেক রকম। সুতরাং তোমাকে যদি ফুল মার্কস পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে তিন ক্যাটাগরির ডায়লগ শিখতে হবে। এক নাম্বার, তুমি এবং তোমার বন্ধুর সাথে ডায়লগ, তুমি এবং একজন দোকানদারের সাথে ডায়লগ, তুমি অথবা একজন সম্মানিত ব্যক্তির সাথে ডায়লগ। তোমাকে অবশ্যই তিনটি ডায়লগ শিখতে হবে। এই ডায়লগগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকে আমি আলোচনা করব তুমি এবং তোমার বন্ধুর সাথে অথবা বন্ধু এবং বন্ধুর সাথে যে ডায়লগ, এই ডায়লগ নিয়ে আমি আজকে আলোচনা করব। এই একটি মাত্র ডায়লগ দিয়ে পৃথিবীর সমস্ত বন্ধু এবং বন্ধুর সাথে যত আলোচনা হয় সব এই ডায়লগের ভিতরে লেখা যাবে। এই ডায়লগটি শুরু করতে তোমাকে অবশ্যই উপরের লাইনটি অবশ্যই লিখতে হবে, a dialogue between, একটি ডায়লগ দুজনের মধ্যে, তোমার নাম অ্যান্ড বন্ধুর নাম। তোমার নাম মনে করো রাকিব, বন্ধুর নাম মনে করো Sakib. A dialogue between Rakib and Sakib about tree plantation. এখানে মনে করো যে বিষয়টা আসবে ওই বিষয়টা বসাই দিবে। তাহলে হবে dialogue between Rakib and Sakib about tree plantation. Rakib বলতেছে হ্যালো গুড মর্নিং, ওহে শুভ সকাল। সাকিবে বলতেছে গুড মর্নিং, শুভ সকাল। রাকিবে বলতেছে how are you, তুমি কেমন আছো? সাকিব বলতেছে I am fine and you, আমি ভালো আছি এবং তুই কেমন আছিস? রাকিবে বলতেছে I am also fine, আমি অবশ্যই ভালো আছি, but I want to talk with you about a serious matter. Serious matter শব্দের অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমি তোর সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সাকিবে কি বলতেছে, অফকোর্স, অবশ্যই, I am always ready, আমি সব সময় প্রস্তুত, টু টেল you, তোকে বলতে, whatever you wish to know, তোর কি জানতে ইচ্ছে হয় আমি তোকে বলতে সব সময় প্রস্তুত।
রাকিবে কি বলতেছে, can you tell me about tree plantation? এখানে বিষয়টা বসাই দিবা, তুমি কি আমাকে বলবে বৃক্ষরোপণ সম্পর্কে? শুধুমাত্র এই ডট ডট স্থানে তোমার গুরুত্বপূর্ণ বিষয়টি বসাই দিবা। তারপর সাকিবে বিষয়ভিত্তিক দুই বা তিন লাইন অবশ্যই তোমাকে শিখতে হবে। যে বিষয়টা, যে ডায়লগটা তুমি শিখতে চাও বা যে ডায়লগগুলো তোমার সিলেবাসে আছে, ওই প্রত্যেকটা ডায়লগ থেকে দুইটা বা তিনটা লাইন তোমাকে অবশ্যই শিখতে হবে যদি তুমি পূর্ণ মার্কস পেতে চাও। তাহলে বিষয়ভিত্তিক দুইটা বা তিন লাইন এই ডট ডট স্থানে বসাই দিবা এই সাকিবের স্থানে। সাকিব যেমন ট্রি প্লান্টেশন সম্পর্কে দুইটা বা তিনটা লাইন অবশ্যই এখানে বলবে। যেমন সে বলল, trees gives us oxygen, we can not think of our existence without trees. Trees, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না, গাছ আমাদের পরম বন্ধু। এখানে অনেক কিছু লেখা যায়। তারপরে রাকিবে বলবে এনিথিং এলস, আর কোনো কিছু আছে? এখন সাকিবে বলবে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ আরো দুইটা লাইন উনি বলবে। উনি বলতে পারে গাছ আমাদের পরম বন্ধু, হ্যাঁ, এই বিষয়ভিত্তিক গাছ সম্পর্কে আরো দুইটা লাইন গুরুত্বপূর্ণ, বিশেষ করে পরিসমাপ্তিমূলক, সমাপ্তমূলক দুইটা লাইন এখানে সে বলে দেবে। এগুলো তোমরা তোমাদের ওই বিষয়ভিত্তিক ডায়লগ থেকে দুই একটা লাইন মুখস্থ করে নিবে। তারপরে রাকিবে বলবে ওকে ঠিক আছে, you are right, তুই ঠিক বলেছিস, thank you so much, তোকে অনেক ধন্যবাদ। I have learn many things from you, আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। সাকিবে বলবে I am very glad to talk to you. Glad to শব্দটা হচ্ছে আনন্দিত, আমি তোর সাথে কথা বলে খুব আনন্দিত। I hope to meet you soon, আমি আশা করি তোর সাথে শীঘ্রই দেখা হবে। রাকিবে বলতেছে you are welcome, তোকে স্বাগতম। সাকিবে বলতেছে thank you, তোকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।